আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি একটা নতুন টপিক নিয়ে চলে আসলাম। এসএসসি শিক্ষার্থী বন্ধুদের অনেকেরই প্রশ্ন যে আমরা যে বোর্ড চ্যালেঞ্জ করেছি সেটির রেজাল্ট কবে পাবো, প্লাস বোর্ড চ্যালেঞ্জ করার ফলে আমার রেজাল্ট যদি পরিবর্তন হয় তাহলে আমি কিভাবে কলেজে ভর্তি হব, বা চয়েসের পূর্বে বোর্ড চ্যালেঞ্জের কলেজ চয়েস দেওয়ার পূর্বে আমার রেজাল্ট যদি পরিবর্তন না হয় তাহলে আমি কি করব, এই সকল বিষয় নিয়ে আজকে আমি পরিপূর্ণ আলোচনা করব। তো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিভাবে দেখবেন, তারপরে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিভাবে দেখবেন এবং আবেদনের আপনার একাদশ শ্রেণীতে আবেদনের যেই নিয়ম, সম্পূর্ণ নিয়ম, আজকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, আজকে ছাব্বিশ তারিখ, আজকে থেকে কিন্তু শুরু হয়ে গেছে। তো আবেদন নিয়েও আমি একটি সম্পূর্ণ ভিডিও তৈরি করব, আপনি ঘরে বসে মোবাইল ফোনেই আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশের ফল পূর্ণ নিরীক্ষণের নিয়মাবলী। এখানে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা কিন্তু অলরেডি কিন্তু তারা তাদের কিন্তু এই বোর্ড চ্যালেঞ্জের নোটিশ কিন্তু বোর্ডে পৌঁছে গেছে। এবং এইখানে একটি বিষয় বলে রাখি যে কেউ এক বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করেছে, কেউ একাধিক বিষয় করেছে, কেউ সব প্রায় সবগুলোতেই করেছে, এরকম অনেকেই আছে। তো অনেকেরই ফেল আসছে, অনেকেরই রেজাল্টের রেজাল্ট ফেল আসছে, রেজাল্ট ফেল আসার পরে সে বোর্ড চ্যালেঞ্জ করেছে যে তার বিশ্বাস সে পাশ করবে। আবার অনেকের ফেল গেছে তারপরেও কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করছে, অতটা আত্মবিশ্বাস নিয়ে নয়। তো বলে রাখি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়। অনেক সময় শিক্ষকগণ খাতা দেখতে ভুল করে, অনেক সময় শিক্ষকগণ মার্ক দিতে ভুল করে, তো অনেক সময় শিক্ষকগণেরই কিছু ভুল হয়। তো বিশেষ ক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যাদের অনেকেরই রেজাল্ট পরিবর্তন করার জন্য দেয়, কেউ কেউ মনে করুন যে মনে করো যে উনপঞ্চাশ উনসত্তর পেয়েছে বা উনআশি পেয়েছে বা উনষাট পেয়েছে, এরকম বিষয়ে তারা কিন্তু অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করে, সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে। আর বিশেষ করে যারা যারা বিশেষ করে কম রেজাল্ট আসছে, যাদের মনে করুন যে ফোর পয়েন্ট আসছে বা ওই সকল সাবজেক্টগুলোতে যদি আমি যদি সে আরও আরেকটু ভালো রেজাল্ট করতে পারতো তাহলে সে আরও রেজাল্টটা ভালো করতে পারতো, এই সকল বিষয় নিয়ে অনেকেই বোর্ড চ্যালেঞ্জ আশা নিয়ে বোর্ড চ্যালেঞ্জ করেছে। অনেকেরই আশা আছে যে আমি আমার এক সাবজেক্ট ক্রস গেছে, এই সাবজেক্টটাতে যাতে পাস আসে, অনেকেরই অনেক মনস্কামনা নিয়ে বোর্ড চ্যালেঞ্জ করেছে। তো তাদের জন্য অসংখ্য দোয়া থাকবে। তো এখন বিষয়টি বলি যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়, তবে বেশি আশা রাখা অবশ্যই ঠিক হবে না। অনেকেরই আত্মবিশ্বাস ছিল যে আমি এই সাবজেক্টে ম্যাথমেটিক্স হোক বা ইংরেজি হোক, আমি এই সাবজেক্টে পাশ করব, কিন্তু তাদের ফেল এসছে, সে সকল ছাত্রীদের ক্ষেত্রে, ছাত্র বা ছাত্রীদের ক্ষেত্রে আশা রাখা প্রযোজ্য যে তাদের হয়তোবা খাতা কাটতে ভুল হয়েছে বা অন্যান্য কোনো বিষয়ে গোলযোগ বা ত্রুটি হয়েছে, এই জন্য তারা কি তারা পাশ করতে পারেনি বা তাদের পাশ রেজাল্ট আসেনি। তো বোর্ড চ্যালেঞ্জের যেহেতু এখানে তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত ডেট ছিল, এরপরে ডেট কিন্তু শেষ হয়ে গেছে। এরপরে আমি একটা জিনিস আপনাদেরকে নিয়ে আসি যে এইখানে একটি আমরা পিডিএফ পড়ব। তো এখানে এটা দেখলে আপনারা শিওর হয়ে যাবেন। এই যে ভর্তির আবেদন গ্রহণ, এটা কিন্তু ছাব্বিশ তারিখ থেকে রবিবার, আজকে থেকে এগারো ছয় দুই হাজার চব্বিশ মঙ্গলবার পর্যন্ত, মঙ্গলবার পর্যন্ত এখানে কিন্তু আবেদনের সময়সীমা। তো এখানে একটি বিষয় বলা হয়েছে, যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে, আবেদন যোগ্য হলে তাদেরও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। যারা পুনর্নিরীক্ষণে আবেদন করবে, আবেদনের যোগ্য হলে তাদেরও এই সময় আবেদন করতে হবে। যাদের পুনর্নিরীক্ষণের রেজাল্ট পরিবর্তন হবে, এটি কিন্তু বোর্ড থেকে নোটিশ দিয়ে দেবে তারা, যে পুনর্নিরীক্ষণে কারা কারা উত্তীর্ণ হয়েছে বা কাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, তারা কিন্তু একটা প্রায় একশো পেজ হোক, আশি পেজ হোক, এরকম একটা রেজাল্ট শিট ওরা বের করে দেয়। তো এইখানে ছাব্বিশ থেকে এগারো তারিখ পর্যন্ত যাদের পুনর্নিরীক্ষণের রেজাল্টের কোনো পরিবর্তন আসবে না, তারা কিন্তু মনে করেন যে যারা বোর্ড চ্যালেঞ্জ করেননি তারা কিন্তু আবেদন করে ফেলবে। এখানে কিন্তু আপনাদের একটা অপশন দিয়েছে দুই নম্বর পয়েন্টে পয়েন্টে আবেদন যাচাই ও বাছাই নিষ্পত্তি বারো বুধবার থেকে তেরো তারিখ বৃহস্পতিবার, বারো ছয় দুই হাজার চব্বিশ থেকে তেরো ছয় দুই হাজার চব্বিশ, এই তারিখের মধ্যেই কিন্তু আবার আবেদন যাচাই বাছাই এডিট করা যাবে আর কি। তো এইখানে কিন্তু তারপরে আপনি আপনার রেজাল্ট যদি চেঞ্জ আসে তাহলে কিন্তু আপনি এইখানে কিন্তু আপনার যে পছন্দের কলেজ সেই কলেজ কিন্তু চয়েস দিতে পারবেন। শুধুমাত্র তিন নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ। এইখানে পুনর্নিরীক্ষণে যারা রয়েছে তাদেরও কিন্তু বারো ছয় দুই হাজার চব্বিশ থেকে তেরো ছয় দুই হাজার চব্বিশ, যারা অপেক্ষা করবে শেষ পর্যন্ত তারাও কিন্তু চয়েস দিতে পারবে বারো ছয় দুই হাজার চব্বিশ থেকে তেরো ছয় দুই হাজার চব্বিশের মধ্যে। এই এই সময়ের মধ্যে কিন্তু একটা সময় বেঁধে দেওয়া হয়েছে। তো আপনাদের রেজাল্ট বা তোমাদের রেজাল্ট কিন্তু এখানে দেখতেই পাচ্ছ যে বারো ছয় দু হাজার চব্বিশ যেহেতু লাস্ট ডেট, একেবারে লাস্ট, তার পূর্বে যারা আবেদন করবে তাদের কিন্তু তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেনি, সুতরাং এই তারিখের পূর্বেই কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। হতে পারে সেটা এগারো তারিখের পূর্বে, দশ তারিখের পূর্বে, নয় তারিখের পূর্বে, যেটাই হোক আপনাদের কিন্তু রেজাল্ট পরিবর্তনের কিন্তু পরিবর্তন হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এর পূর্বেই আপনারা কিন্তু আপনাদের বা তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু চেক করবে, অনলাইনেই চেক করবে। যেভাবে তোমরা এসএসসি রেজাল্ট চেক করেছো সেভাবেই চেক করবে। এখানে আমি দেখা দিচ্ছি যে এখানে ই বোর্ড রেজাল্ট ডট কম, এইখানে কিন্তু আপনি বা তুমি এখানে কিন্তু তোমার রেজাল্ট কিন্তু চেক করতে পারবে। এখানে সহজেই এখানে তোমার এসএসসি সিলেক্ট করবে, তারপরে year two thousand twenty four, তারপরে name of board Dinajpur, Dhaka, Comilla, Jessore যেটাই হোক সেই বোর্ড সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে রেজাল্ট টাইপ এখানে ইন্ডিভিজুয়াল রেজাল্ট ডিটেলস দিবে। এরপর তোমার রোল নাম্বার এখানে সাবমিট করবে। তোমার রোল নাম্বার সাবমিট করার পরে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বার সাবমিট করে ফেলবে। তাহলে কিন্তু তুমি এখানে তোমার রেজাল্টটা চেঞ্জ হয়েছে কিনা তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে। এভাবে করে এখানে চার চার এখানে সিকিউরিটি কি কোড এটাও কিন্তু বসিয়ে ভিউ রেজাল্টে চাপলে কিন্তু রেজাল্ট চলে আসবে। তো এইভাবে করে কিন্তু তুমি তোমার রেজাল্টটা চেক করতে থাকবে। যদি তার আগে রেজাল্ট পেয়ে যাও তাহলে অবশ্যই অবশ্যই তুমি কিন্তু তোমার রেজাল্ট যদি পরিবর্তন হয় তাহলে অবশ্যই তুমি আগেই বুঝতে পেরে যাবা এবং আগে আগেই আগেই তুমি আবেদন করতে পারবে। তো এই সকল বিষয় কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এবং তুমি যে ভর্তি হবে একাদশ শ্রেণীতে, ভর্তির জন্য যে কলেজ চয়েস দিবে সেই কলেজ চয়েসের জন্য অবশ্যই তোমাকে এই সময়টুকু যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদেরকে কিন্তু অপেক্ষা করতেই হবে। অনেকে দেখবা যে আজকে আজকেই কলেজ চয়েস চলে গেছে বা আজকে দিছে, এই সকল বিষয় নিয়ে তুমি মাথা ঘামাবে না, তো অপেক্ষা করবে। তো এই একাদশ শ্রেণীতে ভর্তির জন্য যারা আবেদন করছো তাদেরকে নিয়ে তাদের তারা কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে নিজে নিজে আবেদন করতে পারবে তাদেরকে কিন্তু আমি বিস্তারিত একটা ভিডিও আজকে বা আজকের মধ্যে ছাড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।